হ্যালো এভরিওয়ান, আমি বনি। ফার্স্ট টাইম আমি এরকমভাবে ব্লগ ভিডিও বানানোর জন্য ক্যামেরার সামনে, যাই হোক আমি একটু ভয়ভীত। তো এর আগে কখনো আমি এইরকমভাবে ভিডিও করিনি। রাস্তা দিয়ে লোক দেখছিল, যেহেতু আমি জানালার সামনে এসে ভিডিওটা করছি, ওই যে বললাম ভয়ভীত। তো এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেটা চাকরি বাতিল বিষয় নিয়ে, সেটা ব্লগ ভিডিও ছিল না। তো আজকে আমি ভাবছি যদি আমি এই ভিডিওটা পোস্ট করি তাহলে এটা সম্ভবত আমার ফার্স্ট ব্লগ ভিডিও হবে। আজকে আমি একটা ওই দেখো লোক দেখছে, যাই হোক তবুও করতে হবে। আজকে আমি আমার পাড়ার পরিচিত একটা আন্টির সাথে তার বাপের বাড়িতে যাব। সেখানে আর কি কিছু কাজ আছে আমার। কাজ বলতে তার কাজ আছে আগে পাহাড়পুরের ওইখানে। তো কাজটা সেরে তারপরে তার মেয়েকে রাখতে যাব আমরা দোমোহনীতে, আন্টির সাথে তার বাপের বাড়িতে, পাড়ার পরিচিত আর কি। তো যদি আমি সেখানে বাইরে গিয়েও কিছু ভিডিও করতে পারি, কিছু ক্লিপ নিতে পারি, তাহলে যদি পরে আমি সেগুলোকে এডিট করে মনে হয় কি যে না আমি ভিডিওটা দেবো, তাহলে এটা আমার ফার্স্ট ব্লগ হতে যাচ্ছে, তোমরা সবাই জেনে রাখো। আর প্রথম ব্লগ সবার কেমন হয় জানি না, হয়তো খারাপ হবে। যদি খারাপ হয়ও তবুও একটু দেখে নিও মানিয়ে গুছিয়ে, ঠিক আছে? আমি তো এর আগে কখনো বানাইনি। আর তোমরা যারা যারা এই ব্লগ ভিডিও করো তাদের নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে, তোমরা জানবে যে কীরকম হয় ফার্স্ট ভিডিও বা ফার্স্ট ব্লগ। দেখো আমি কিন্তু কথা বলতে গিয়ে তুতলে যাচ্ছি, ঠিক আছে? তো এইমাত্র আমি স্নান করে আসলাম, রেডি হব। রেডি হওয়ার আগে পূজাটা দিয়ে দেবো, পূজা দিয়ে আর কি যাব। বাড়িতে রান্না হয়েছে খাসির মাংস। আমি শর্টসেও কিছু দেখিয়েছিলাম, যারা দেখোনি তারা দেখতে পারো শর্টসগুলো। তো খাসির মাংস দিয়ে ভাত খেয়ে আর কি যাব। প্রথমে আমরা কাজটা সারবো, কাজটা সেরে তারপরে আমরা দমনির দোমোহনি, ওই তো দোমন দোমোহনির ওখানে আর কি যাব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো আর কি, যদি তোমাদের মন চায় তবেই তোমরা দেখো আর কন্টিনিউ করো। এখন আপাতত আমি রাখছি, তার কারণ আমাকে পূজাটা সারতে হবে।
উচিত বলো, আমি খাচ্ছি আর আমি তোমাদের দেখাচ্ছি। যাই হোক, একটা বিষয় বলার ছিল, এটা তো আমার ফার্স্ট ব্লগ, চিনতে পারলাম না, এটা তো ফার্স্ট ব্লগ, খারাপ হবে একটু এদিক ওদিক। আগেই বলেছি তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখবে। একটু আগে আমাকে পুটলির মা ফোন করলো, মানে যে আন্টিটার সাথে যাবো সেই আন্টিটা আমাকে ফোন করলো। ওই যে বলে না, যেদিন আমরা তাড়াহুড়ো করি সেদিন দেরি হয়, যদিও দেরিটা আমার কারণে হয়েছে। এখন বাজে দেড়টা, তো আমাদের মিটিংটা শুরু হবে আড়াইটা থেকে, এখনও বেরোই নেই। আর তাড়াহুড়ো করে কি খাসির মাংস দিয়ে ভাত খাওয়া যায় বলো? যদি একটু ভালোভাবেই না খাইলাম। তবুও দেখো তোমরা হয়তো বলবে তোমার দেরি হয়ে গেছে তুমি এদিকে ভিডিও করছো, তাও ঠিক, তাহলে কি আমাকে এখন রাখতে হয়? তো এখন রেখে দিচ্ছি আর বাইরে গিয়ে ভিডিও করব, সেই ক্লিপগুলো অ্যাড করে আমি তোমাদের দেখাবো, কেমন? চলো টাটা এখন।
টাটা এভরিওয়ান। ওই যে আমার বাড়ি দেখতে পাচ্ছ? কেমন লাগছে গো আমাকে? লোকের সামনে না ক্যামেরা অন করতে কেমন কেমন জানি লাগে, তবুও দেখো আমি কিন্তু ক্যামেরাটা অন করেছি। তার কারণ যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেক কম, লোকে একটু উপহাস করে আর কি, মানে একটু কেমন কেমন করে, তাকিয়ে থাকে হাঁ করে। তো যাই হোক, এই পাড়ার ভেতর ভিডিওটা অফ করি, বাইরে নিয়ে গিয়ে আমি তোমাদের তারপরটা দেখাচ্ছি, কেমন? তো এই যে আন্টির বাড়ির গলি, ওই সামনে এই দেখো হাসপাতাল, দশতলা হাসপাতাল, জলপাইগুড়ি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এখানেও ভিডিওটা আমাকে অফ করতে হবে, কারণ সামনে ওই যে বৌদি। টাটা। বাড়ি অবধি চলে আসছি। এবার থেকে ভিডিওটা একটু খোলা মনে করতে পারবো, তার কারণ সামনেই রাস্তা, রাস্তায় তো অন্য লোক দেখলে দেখ, মানে সে তো দেখবেই ব্লগ করলে আর কি। তো অন্য লোক দেখলে না অতটাও মানে অন্য লোক যখন হাঁ করে তাকিয়ে থাকে অতটাও কেমন কেমন লাগে না, কিন্তু যখন নিজের চেনা লোকগুলো হাঁ করে তাকিয়ে থাকে তখন না নিজেকে কেমন অকওয়ার্ড মানে একটা ফিল হয়, মনে হয় কি আমি কি সত্যি এমন কিছু করছি যাতে করে সবাই তাকিয়ে আছে। তো যাই হোক, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, আমি একটু নার্ভাস হবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো তোমরা একটু মানিয়ে দেখে নিও, আগেও বলেছি। কোথায় যাচ্ছি আমরা? দোমোহনি না তোমার বাপের বাড়ি? হ্যাঁ। তো আন্টির বাপের বাড়ি হচ্ছে দোমোহনিতে, সেখানেই আমরা যাচ্ছি। ওই দেখো আবার বললাম না কত লোকে হা করে তাকিয়ে থাকে, রাস্তার মধ্যে একটা অকওয়ার্ড ফিল হয়। বেশিক্ষণ বোধহয় আমি ভিডিওটা করতে পারবো না। যাই হোক, পেছনে হাসপাতালটা একটুখানি দেখিয়ে নিই। ওই দেখো, দেখতে পাচ্ছ? তো আমরা যাই, টোটো বা বাস কি ধরি সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আমরা যদি এখান থেকে পেট্রোল পাম্প যাবো তো আমাদের দুজনের ভাড়া চল্লিশ টাকা নেবে। তো আমরা টোটোতে যাবো না ভাবছি, কারণ পেট্রোল পাম্পে ওখানে আমাদের একটা কাজ আছে, সেই কাজটা সেরে নিয়ে তারপরে আমরা যাবো দোমোহনিতে। তো যদি আমরা বাসে করে যাই হয়তো পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা ভাড়া নেবে। তো দেখা যাক। আমি তোমাদের সাথে এখন শেয়ার করব জলপাইগুড়িতে যে নতুন হাইকোর্টটা হয়েছে, তো সেই হাইকোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবে কেমন।
কি ভালো হয়েছে না বলো, কি দারুণ লাগতেছে। পুরোটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, কি অপূর্ব লাগছে।
হ্যাঁ, কমপ্লিট হলে পরে আরো ভালো লাগবে।
হ্যাঁ।
ও আজকে তো আবার রামনবমী, সব ওই জন্য ঝান্ডা নিয়ে নিয়ে দৌড়চ্ছে।
তো দেখো আমরা পাহাড়পুর মোড়ে চলে আসলাম। আসার পরে এখানে সামনেই দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর নার্সারি আছে, তো সেটা ভাবছি তোমাদেরকে একটু দেখাবো। এই দেখো ভেতরে ঢুকছি না আর, কারণ আমরা ওই সাইডে গিয়ে একটু বসবো বা কোথাও দাঁড়াবো। এখানটা প্রচন্ড রোদ, এটা আর কি চোখে পড়লো। তো আসলে যার আসার কথা ছিল, যার সাথে আমরা যাব সেই জায়গাটায়, সে এখনো আসেনি। তাই আমরা একটু মানে হাঁটতে বেরিয়েছি বলতে এই রোদের মধ্যে হাঁটতে বেরিয়েছি বলাটাও ভুল, কিন্তু সামনে দেখতে পেলাম একটা মন্দির, ঠিক আছে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, তাকাতে পারছি না গো, প্রচন্ড রোদ। তো এই মন্দিরের ধারে একটু আসলাম, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। এখানে এই পুটলির মা, এখানে তোমার ইয়ে আছে গো, ছাওয়া আছে, এখানে বসা যাবে। তো বসা যাবে বলতে বসা যাবে, কিন্তু আমি তো মাংস খাইছি, করে বসবো। এটা হচ্ছে ভোলানাথের মন্দির, আমি দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় যতটা পাচ্ছি। ও এটা বেল গাছ না, এই দেখো, দেখেছো? এই ব্যাপারগুলো ভালো লাগে। আর শিব মন্দিরের পাশে বেল গাছ না থাকলে না ভালো লাগে না। এই দেখো বাইরেও এখানে আর কি শিবলিঙ্গ আছে। আর ভেতরটা ওই যে বললাম যাব না, ভেতরটা এমনি খোলা ছিল, গেলে যাওয়া যেত, কিন্তু আমি যেহেতু মাংস খেয়েছি সেই কারণে কতটা কি দেখাতে পারছি জানি না গো। তা আন্টি বলছে যে আমাদের ওই জায়গাটা এখন ভালো লাগে না। আসলে হাসপাতালটা হওয়ার পর অনেক বেশি, তো ওটা তো অনেক বেশি গ্যাঞ্জাম হয়ে গেছে জায়গাটা। আর সত্যি তাই, আন্টিদের বাড়িটা একদম হাসপাতালের কাছাকাছি ধারে, তো ওই কারণে আমাদের বাড়িটা একটু ভেতরে হলেও, হ্যাঁ ভেতরে হলেও আর কি, তো যাই হোক। তো এই জায়গাগুলো এখন বেশ ভালো হয়েছে দেখো। তো এদিকে অনেক বাড়িও হয়েছে দেখতে পাচ্ছি। আগে না এই সমস্ত বাড়িঘর ছিল না, যারা কি হ্যাঁ এই যে এখানে আবার বাড়িও হয়েছে, বেশ ভালো, খারাপ না জায়গাটা। আর আমরা টোটো করে কেন আসলাম? টোটো করে কারণ বাস না, বাস ছিল না ওই টাইমটায়। এবার বাসে আসলে হ্যাঁ দশ পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা হয়ে যেত আমাদের। কিন্তু আবার আমাদের পাড়ার একটা ছেলে আর কি, সে বলল যে চলো নিয়ে যাচ্ছি। তারপরে পনেরো পনেরো তিরিশ টাকা দিয়ে আসলাম। আর ওই রোদের ভেতর কে দাঁড়াবে বাস স্ট্যান্ড এতক্ষণ, আন্টি বললো টোটোতেই যাবো, সে কারণে আমরা টোটোতে এলাম। এখনও যাদের সাথে যাবো আর কি আমরা, তারা আসেনি, তো তারা আসুক, তাদেরকেও ভিডিওতে দেখাবো। তারপর থেকে ব্লগটা আবার কন্টিনিউ করবো। এখন আপাতত এই একটু ছাওয়া জায়গা খুঁজি, এই একটা জায়গা পেয়েছি তো এখানেই দাঁড়াচ্ছি, তবুও জানি না কতক্ষণ দাঁড়াতে পারবো, বা অন্য যদি ভালো কোথাও বসার জায়গা পাই দেখি। আর এই রোদের মধ্যে না সবসময় ক্যামেরাটা অন করতেও বিরক্তি লাগে, আর রোদের মধ্যে যদি ক্যামেরাটা অনও করি তোমরাই বলবে যে সারাক্ষণ রোদের মধ্যে কি এত ক্যামেরা অন করো। তো যাই হোক, এখন রাখছি, পরে আমি আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। দেখো না একটু, কি আপনি কি এগুলো বিক্রি করেন না? ও, আর এটা কি শাক? ডাঁটা শাক বুঝি।
নাও।
এটা কত এটার দাম?
তিন টাকা।
কি আছে এটার দাম?
এটার দাম, এটা দুই কেজি আছে, আশি টাকা দাম, চল্লিশ টাকা কেজি বেচা।
হুম, এটা কি ওই কি মাটি আলু যেটা বলে সেটা?
হ্যাঁ,
তো এই যে দেখো এটা মাটির আলু, এটাকে আশি টাকা,
কেজি
ছোট টমেটো
দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাগা।
দু একটা দিলেই হবে। এই দেখো ছোট টমেটো দশ টাকা ভাগা, মানে এই কটার দাম দশ টাকা?
না না, এতগুলা করে রাখবে।
না না,
ও আচ্ছা আচ্ছা, এগুলো বলছে দশ টাকা ভাগা। ঠিক আছে, আর বের করতে হবে না, বের করতে হবে না, না হয়ে গেছে হয়ে গেছে। আমি জাস্ট একটু ভিডিওতে দেখানোর জন্য আর কি নিলাম।
কত বাজে? দশ টাকা দেয়।
তোমার বাড়ি এই সাইডেই তো?
বাড়ি
ও,
রেল লাইন পার হয়ে ওই পাড়াটা কি পাড়া?
আমরা এই যে এই দোকানের সামনে একটা চেয়ার ছিল, এখানে বসছি। দোকানটা বন্ধ হলো তারপরে বসলাম, কারণ দোকান খোলা থাকলে না ওরম ভাবে তো বসতে দেয় না। আর এই সাইডটা দেখতে পাচ্ছ, এই পুরো রাস্তা জুড়ে আর কি হাট বসে। তো এটা কি হাট না বাজার? তো হাট বাজার যাই হোক বসে। তো আর কি হাট এখন শুরু হচ্ছে, না হাট না ওটা বাজারই বলে, বাজার এখন শুরু হচ্ছে, মানে সরি শেষ হচ্ছে, শেষ হচ্ছে, আবার বিকেলের বাজার শুরু হচ্ছে, এরকম একটা ব্যাপার। কিন্তু যাদের জন্য অপেক্ষা করছি তারা এখনো আসেনি, বসিয়ে রেখেছে। কটা হবে আমাদের? আড়াইটা তিনটা?
আড়াইটা।
আড়াইটা এখন, ওই তো যাই হোক আড়াইটার দিকে শুরু হবে, তবুও ওরা আসেনি। দেখা যাক কখন আসে। আর আমার ব্লগটা কত লম্বা হয় আমিও তাই দেখতে চাই। আজকে আসুক ওরা, ওদেরকে খুব পিটবো। আমাদের যেতে বললো পেট্রোল পাম্পের সামনে যে ভবনটা, ওই যে প্রায় দেখতে পেয়ে গেছি আমরা এখন পেট্রোল পাম্পের সামনে। ফুটলি দেখে হাসছে, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি জন্য।
এদিকে যাওয়া যাবে?
কোন দিক দিয়ে যাবো? ও তো ওই দেখো পুটলি, বাইরেটা দেখাচ্ছি দাঁড়াও। এই ভবনটা দেখি এখানে আজকে কি কর্মকাণ্ড হয়। এই যে এগুলো কি পাতা বড় বড়, কত সুন্দর পুকুরটা, ভালো লাগছে।
হ্যাঁ, এই তোকে কিন্তু ভ্লগে দেখা যাবে পুটলি, এই বলে দিলাম, তুই কিন্তু পরে একদম বলতে পারবি না যে তুমি আমার থেকে পারমিশন না নিয়ে তুমি ভিডিও করেছো। তো যাই হোক, এই ভবনটা আসলাম, একটু দেখতে হবে কি কর্মকাণ্ড হয়, কি মিটিং হয়, কি কথাবার্তা হয়। এখন এখানে ভিডিওটা অফ করতে হবে, কারণ সব জায়গায় তো পারমিশন নাও থাকতে পারে না। তো এখন টাটা, পরে আবার কথা হচ্ছে। যে দেখো ভবনটার ভেতরটা অল্প একটু দেখাচ্ছি, এখানেই হবে সম্ভবত মিটিংটা। তো এই হলো পুরো ভবনটা। আমি ওনাদের থেকে পারমিশন নিয়ে আর কি ভিডিওটা করলাম। তো ওনারা বলল হ্যাঁ পারমিশন আছে ভিডিও করার, তো এই কারণেই আমি তোমাদের একটু দেখিয়ে দিতে পারছি। দেখি এখানে অ্যাকচুয়ালি আমরা এসেছি একটা আর কি মিটিং, মিটিংয়ের মতনই বলতে পারো, যার জন্য ওই যে ওইদিকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো কিছু বলবে ওনারা, আমরা শুনবো। তো আপাতত এখন অফ করছি কারণ মাইক অন হয়ে গেছে। তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। ফাইনালি মিটিংটা শুরু হচ্ছে। নিচে গেছিলাম, খুব রেগে গেছি। একজন এজেন্ট গেছিল নিচে, তো তাকে গিয়ে আর কি বলা হলো যে আপনারা কখন শুরু করবেন, সেই আড়াইটা সময় দিয়ে চারটা বেজে যাচ্ছে, শুরু করছেন না। তারপরে আমাদের উপরে ডাকলো, তো আর কি এখন শুরু হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা কাটবে না, এরপরে আরও ইন্টারেস্টিং কিছু আসছে, কারণ আমি নিচে গিয়ে এমন একটা জিনিস দেখেছি, সেটা নিয়ে তারপরে বাড়িতে যাব। ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ করো আর কেটো না যেন। আমাদের শেষ হলো মিটিংটা। মিটিংয়ে এটাই বলা হচ্ছিল আর কি, ওই যে ইয়ে সেই হয় না নেটওয়ার্ক বিজনেসগুলো যে হয়, তো সেই নেটওয়ার্ক বিজনেসের মতনই ওই মানে একই ওই নেটওয়ার্ক বিজনেসই, যে তোমাকে প্রথমে একটা আইডি খুলতে হবে, দেন তারপরে তোমার মাধ্যমে নেটওয়ার্ক বাড়াতে হবে, তো এইসবই বললো। কিন্তু এনাদের যে বিবিটা আছে, সে মানে যে বিবিটা দিয়ে আর কি বিজনেসটা স্টার্ট করতে হয়, সেই বিবিটা আর কি একটু বেশি। তো যাই হোক, এটা একটা ভাবনা চিন্তার বিষয়, বাড়ি যাব, ভাবনা চিন্তা করব, তারপর সিদ্ধান্ত নেব। আর আগে বলেছিলাম না তোমাদের যে আমি একটা জিনিস আর কি দেখেছি, সেটা আমাকে তুলতে হবে। ওই সাইডে একটা ওই যে ঠিক দেখা যাচ্ছে কিনা এক মিনিট দাঁড়াও তোমাদের আমি দেখাই। এই যে এই জায়গাটায় এই যে এই যে এইগুলো হচ্ছে গন্ধ পাতা, পাতা যেটা হয়, তো সেটা দিয়ে আর কি বড়া করা যায়। তো সেই পাতা, এত পাতা, এগুলো আমরা ওখানে পাই না, ঠিক আছে? তো সেই সমস্ত পাতা আর কি আমি নিয়ে যাব, আমার খুব ভালো লাগে সেটা খেতে। তো এটা আমি তুলি এখন, আমি ক্যামেরা হাতে নিয়ে ঠিক তুলে দেখাতে পারবো না তোমাদের, দাঁড়াও এক মিনিট।
এই দেখো পাতাটা ঠিক এরকম, ঠিক আছে? এটা একটা গন্ধ বেরায়, তো এভাবে তো আমি ফোন হাতে নিয়ে আমি তুলতে পারছি না, তা আমি তুলে নেই, তারপরে যাওয়ার সময় কথা বলছি। তো এই যে দেখো আমি পাতাগুলো তুলে নিয়েছি। তো যাই হোক, বাড়িতে গিয়ে কিভাবে কেমন বড়া হয় সেগুলো তোমাদের সব দেখাবো। আপাতত এখন বাড়ির উদ্দেশ্যে যাইতে হবে, যাইতেই হবে, ঠিক আছে?
আর আমি রাতে আবার বাড়ি পৌঁছাবো আমাকে নাম্বার তো আছে, ওর নাম্বার আছে, ওকে ফোন করলেই হয়ে যাবে। ও কি আজকেই চলে যাবে?
এই চলো চলো সবাই ভিডিওতে আসো।
আজকেই চলে যাবে না কালকে?
এই যে আমরা এখন সবাই মিলে, হ্যাঁ ব্লগ করছি গো, এই সবাই মিলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এই কি ব্লক করা হয়?
তো বিজনেসটা করবো কি না সেটা তো পরের বিষয়, সেটা তোমরা জানতেই পারবে, কিন্তু এখন বাড়ি যাই। আর এই পাতাগুলো নিয়ে তো আমি খুব খুশি, কারণ এই পাতাগুলোর বড়া খেতে আমাদের বাড়ি সবাই ভালোবাসে। আমি বেশি খুব একটা নিতে পারলাম না, আর যদি বকা টকা দেয় ভয়ও তো লাগে বলো। দেখো চারপাশটা। তো এখন না ফোনটা রাখতে হবে আপাতত, রাস্তা পার হবো। সরি, দেখেছো আমি এতক্ষণ ভিডিও অন না করেই ভিডিও করে যাচ্ছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা টোটোতে উঠে গেলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি।
বললাম যে আমি বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে বাড়িতেই যাচ্ছি।
এই যে এটা হচ্ছে পাহাড়পুর পেট্রোল পাম্পটা। কোন দিক দিয়ে যাবে গো?
হাই রোড দিয়ে চলো, এদিক দিয়ে গেলে এদিক থেকে চলো, এদিক তোমার যেদিকে কোন যেদিকে যেদিকে নিয়ে যাও।
যেদিকে আচ্ছা এদিক দিয়ে সোজা, ও উনি হাই রোড দিয়েই যাবে, ঠিক আছে যাক, কোনো সমস্যা নেই।
তাহলে
তো আজকে তো আমরা যাচ্ছি আপাতত, যাই।
তাহলে আজকে যাইতে হবে না, বাড়িতেই থাক। না যাবো।
এমন বিবি দিয়ে বিজনেস প্ল্যান দিয়েছে, হ্যাঁ কত বিবিতে বিজনেস স্টার্ট স্টার্ট করতে হবে।
হ্যাঁ ওইটাই তো, স্টার্টটাই তো বাপরে বাপ।
যাদের মানে আর্থিক অবস্থা একটু দুর্বল তারা এত বিবি দিয়ে কি করে বিজনেস স্টার্ট করবে?
আমাদের তো আমাদের তো আর্থিক অবস্থা দুর্বল জন্যই তো আমরা এখানে আসলাম।
তাহলে আর্থিক অবস্থা যদি দুর্বল না হতো তাহলে নিশ্চয়ই আমরা এই বিজনেসটা করতে আসতাম না। কিন্তু এত বিবি দিয়ে বিজনেস স্টার্ট করতে বলছে যে সেই মানে টাকা ইয়ে করার ক্ষমতাই আমাদের নাই। যাই হোক, এগুলো পরের বিষয়, যদিও বিজনেস বেশি টাকা ছাড়া হয় না, তবুও একটা মিনিমাম একটা টাকার মধ্যে আর কি রাখা ওনাদের উচিত ছিল।
তো ভাবলাম মানে ওই দুইশো টাকা দিয়ে হয়ে যাবে।
তো বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন এই রাস্তার মধ্যে দিয়ে আমি আর কি ফোনটা বেশি ধরে রাখতে পারছি না, নাহলে সমস্যা আছে। চলে এসেছি আমাদের গড়ের মাঠ, কলেজ মোড়ে, সেই হাসপাতালের সামনে গিয়ে নামবো। মেরি জিন্দেগি হ্যাঁ, আবার কি ভালো ভালো গান লাগাইছে বুঝছিস, যখন গেলাম শুরুতে, মানে প্রচন্ড পরিমাণে লোককে আর কি এনকারেজ করছে। আমি গিয়েছিলাম প্রয়াসলে এর আগে, বললাম না আয়ুষে এতে, একই সেম ব্যাপার। এই দেখো রাস্তার ধার ধার দিয়ে কি সুন্দর হয়েছে।
সব থেকে ভালো
দাঁড়াও এখানে দাঁড়াও। হুম,
এই ক্যামেরাটা কি আমার দিকে?
এই দে আমার ইয়ে দে, গন্ধ পাতা। এখন আমরা অন্ধ আলোর থেকে আমরা অন্ধকারে চলে আসছি।
খুব ভালো লাগতেছে, আলোতে আমার মুখটা দেখা যাচ্ছে না, আর আলোতে মুখটা দেখা যাচ্ছে না।
তো যাই হোক, এখন বাড়ি যাই। তো ব্লগটা মানে এখানেই শেষ হবে, বাড়ি গিয়ে আর কন্টিনিউ করবো না। এই অন্ধকারের ভিতর দেখতে পাচ্ছ তোমরা আমাদের?
সব বনিদিকে দিয়ে আসি, চলো।
যাবা? চলো। তো তোমরা আবার আমার চ্যানেলটার যদি ভিডিওটা ভালো লাগে বা যদি আমার ভিডিও তোমাদের দেখতে ইচ্ছা করে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই অন্ধকারের ভেতরই বলছি আর কি, দেখতে পাচ্ছি না। তো চলো, টাটা।